আমাদের সমাজে আমরা যদি চোখ কান খুলে দেখি, সমাজে এরকম অস্বাভাবিক কিছু মানুষ পাওয়া যাবে বা যারা বিশেষায়িত সেবা দাবি রাখে, স্পেশাল চাইল্ড বলি বা বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষ বলি, যেমন শ্রবণ প্রতিবন্ধী আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে, দৃষ্টি প্রতিবন্ধী আছে, আরও যে বিভিন্ন ধরনের প্রতিবন্ধী আছে। এই প্রতিবন্ধী মানুষ যারা আছে, স্পেশাল চাইল্ড বা অস্বাভাবিক এই পরিস্থিতিতে যে সমস্ত মানব সন্তান আছে, তাদের প্রতি আমরা যারা সুস্থ আছি, আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। উন্নত দেশে তারা অনেক উন্নত হয়ে গেছে। এই প্রতিবন্ধী বা যারা স্পেশাল চাইল্ড, এদের প্রতি তাদের আলাদা সুন্দর দৃষ্টিভঙ্গি আছে এবং সুন্দর দৃষ্টিভঙ্গির কারণে তারা সমাজে এবং রাষ্ট্রে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তৈরি করে ফেলছে এই প্রতিবন্ধী মানুষের জন্য। আর আমরা যেহেতু অনুন্নত সামাজিক এবং রাষ্ট্রীয় স্ট্রাকচারের ভিতরে আছি, সুতরাং আমাদের দেশে এখনও বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষের জন্য অনুকূল পরিবেশ এখনও আমরা তৈরি করতে পারি নাই। এই জন্য আমার বিনীত অনুরোধ যে আমরা সমাজে যারা সুস্থ চিন্তার মানুষ আছি বা সমাজে যারা চিন্তা করি যে রাষ্ট্র কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, আমাদের এই প্রতিবন্ধী মানুষদেরকে, এদের ফেভারে রাষ্ট্রকে, সমাজকে গড়ে তোলার জন্য আমাদেরকে আসতে হবে। প্রথমত কথা হল, প্রতিবন্ধীদের বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। যে প্রতিবন্ধী, যে শ্রবণ প্রতিবন্ধী আছে, কিন্তু তার কিন্তু দৃষ্টি ঠিক আছে, তার চিন্তা ঠিক আছে। সুতরাং তার দৃষ্টিকে এবং চিন্তাকে সুন্দরভাবে ইউটিলাইজ করে তাকে কিভাবে আমরা কর্মক্ষম করতে পারি, সে যেন সমাজের বোঝা না হয়, এটা কিভাবে গড়ে তোলা যায়, এটা সম্ভব। উন্নত বিশ্ব তারা করে দেখাচ্ছে। যে শ্রবণ প্রতিবন্ধী আছে, তার দৃষ্টি ঠিক আছে, তার চিন্তা ঠিক আছে, তাকে আমরা কিভাবে ইউটিলাইজ করতে পারি। যে শ্রবণ প্রতিবন্ধী, তার কিন্তু দৃষ্টি ঠিক আছে, বা যে দৃষ্টি প্রতিবন্ধী, তার কিন্তু শ্রবণ ঠিক আছে, যে বুদ্ধি প্রতিবন্ধী, তার কিন্তু দৃষ্টি ঠিক আছে, তার হাত পা ঠিক আছে। সুতরাং কিভাবে প্রতিবন্ধী মানুষকেও আমরা সুন্দর প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে সুন্দরভাবে সুগঠিত করে সমাজের জন্য সম্পদ হিসাবে তৈরি করতে পারি, এই জন্য প্রথমত আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং এই প্রতিবন্ধী মানুষের অনুকূলে আমাদেরকে, আমাদের সমাজকে এবং রাষ্ট্রকে ওইভাবে গড়ে তুলতে হবে। এই জন্য আমি মনে করি আমরা যে শিক্ষিত সমাজ যারা আছি, যারা সমাজ নিয়ে চিন্তা করি, মানুষ নিয়ে চিন্তা করি, আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে এই প্রতিবন্ধী মানুষের অনুকূলে চিন্তা করা এবং কাজ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।